আমরা উচ্চারণ নিয়ে আলোচনা করব। এই উচ্চারণের বেশ কয়েকটা নিয়ম আছে, এই নিয়মগুলো তোমরা পজ করে লিখে নিবে। আর আমি উচ্চারণ কিভাবে করতে হয় এই জিনিসটা আমি ডিরেক্টলি দেখাচ্ছি। যেমন এখানে লেখা আছে অক্ষ, অক্ষ। এখানে যদি যে আমাদের নিয়মের ভিতরে আছে যে স্বরীয় যে জায়গায় থাকবে সেখানে এই ও নিতে হবে, আর কি যুক্ত বর্ণটা ভাঙাতে হবে। তাহলে কি অক্ষ, অক আর কি খ। তো অক কই থামতেছি, এখানে হসন্ত অক, খ, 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 খ এর সাথে ও উচ্চারণ হচ্ছে, যার কারণে কি দিতে হবে অকার, অক্ষ। যেমন এখানে আমি দিছি কি পদ্ম, জফলা যুক্ত যে অক্ষরটা থাকবে সেটা দুইবার ব্যবহার করা হবে, পদ্ম। তাহলে কি পদ দ, পদ কই থামতেছি না, পদ হসন্ত, পদ, পদ, পয়ের সাথে ও উচ্চারণ হচ্ছে, এই কারণে অকার, পদ। তারপরে কি দো, দো, এই দো এর সাথে অকার, পদ্ম। তারপরে কি নিয়মের ভিতরে আছে এ যেখানে থাকবে সেখানে স্বরীয় জফলা আকারে এ ব্যবহার করবেন, আর ব্যঞ্জন বর্ণের সাথে এ উচ্চারণ হলে সেই অক্ষরের সাথে জফলা আকার দিয়ে করবেন। যেমন একাডেমি, তাহলে এই এর জায়গায় স্বরীয় জফলা আকার এ কা ডে মি, একাডেমি। বেকার, ব্যঞ্জন বর্ণে ব এর মতো উচ্চারণ হচ্ছে বে বে বে, তাহলে কি ওই অক্ষর লিখে জফলা আকার বে কা। দুইটি যদি গ থাকে একই জায়গায় তাহলে দ্বিতীয় গ জায়গায় চন্দ্রবিন্দু দিতে হবে। যেমন বিজ্ঞান, তাহলে বিজ্ঞান, বিগ গান, এই বিগ, আর দ্বিতীয় গ, এই দ্বিতীয় গ এখানে চন্দ্রবিন্দু দিতে হবে, বিজ্ঞান। খাদ্য শস্য, তাহলে কি খাদ্য, স অস স, তাহলে খাদ কই থামতেছি, খাদ দ, দ, দ এর সাথে অকার, খাদ্য। স অস কই থামতেছি, স অস, স এর সাথে উচ্চারণ হচ্ছে অকার, স অস স। এরকম আমরা যে কোনো ধরনের উচ্চারণ অতি সহজে করতে পারবো। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিও পজ করে এই যে নিয়মগুলো আমি যেগুলো দিছি এই নিয়মগুলো লিখে নিতে হবে, এবং নিয়মগুলোর মধ্যে স্পষ্ট লেখা আছে কোথায় কি করতে হবে। আর সেই নিয়ম অনুযায়ী যদি করা হয় তাহলে যে কোনো ধরনের উচ্চারণ আমরা করতে সক্ষম হব। ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করতে ভুলবে না, অন্যদেরকে সুযোগ করে দিবে যাতে তারাও সুন্দরভাবে এই ব্যাকরণটা করতে পারে।